আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে একটা রিকোয়েস্টের ভিডিও নিয়ে এসেছি। তো আপনারা কিন্তু বেশ কিছুদিন যাবত রিকোয়েস্ট করছিলেন যে আপু ব্রাইডাল পার্টি চুড়ি দেখান। ব্রাইডরা যারা আছেন আপনারা কিন্তু বিয়েতে এইরকম মুড করে পড়তে পারবেন। যারা হচ্ছে পার্টি শাড়ির সাথে পার্টি লুকের জন্য গর্জিয়াস লুক চান তাদের জন্য কিন্তু হিউজ পরিমাণে আজকে চুড়ি নিয়ে এসেছি আমরা।
আছে,
হোলসেল দোকান থেকে আছি, একদম হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা যে যেভাবে চান নিতে পারবেন। স্টার্টিংয়ে আমি এই চুড়িটাকে এক্সপ্লেন করব। এই চুড়িটায় কিন্তু আমি একটা মুড করেছি, এখানে তিন ধরনের চুড়ি ইউজ করা হয়েছে। কি কি আছে আমি একটু দেখাচ্ছি আপনাকে। যেমন এইটা একটা চুড়ি, আমি জাস্ট আমার ভালো লাগা থেকে একটা মুড ক্রিয়েট করেছি, ঠিক আছে। এইখানে একটা মুড অ্যান্ড এইটা হচ্ছে আরেকটা, মানে হচ্ছে তিনটা চুড়ি মিলিয়ে আমি একটা হচ্ছে মুড সেট করেছি।
এটা সেট করা।
আমরা আগে এটার প্রাইসটা জানবো একটু ভাইয়া প্লিজ। এখানে আছে, এটা তো একটা মুড তাই না?
জি হ্যাঁ, এটার হচ্ছে টাকা আসবে ছয় মানে বারো পিস,
বারো বারো পিস, এইখানে বারো পিস ডায়মন্ড কাট চুড়ি আছে, দাম আসবে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে গোল্ডেন কালারও হবে,
আচ্ছা, এইটার মধ্যে গোল্ডেন কালার আছে, এই যে দেখেন, এটাও সেম আসবে নাকি বাড়বে?
সেম প্রাইস আসবে না, সেম প্রাইস আসবে।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ গেল, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা যাব এই যে এই চুড়িটাই। এই চুড়িটা আমার খুব ভালো লেগেছে, দেখেন উঁচু উঁচু হয়ে আছে।
এটা আসবে হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ জোড়া।
এটা নশো, আচ্ছা এটা অনলি নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটার কালার আছে, এই যে দেখেন কালার আছে, এই যে দেখেন pink colour, silver colour.
এটা কালার হবে গ্রিন হবে, পিঙ্ক কালার হবে, silver হবে,
And viewers, আমি একেবারে শেষ শেষে এই যে একটা মুড করেছি না, এটা টোটাল প্রাইসটা কাউন্ট করে আপনাদেরকে জানিয়ে দিব।
জানিয়ে দেবো।
এখন এই চুড়িটার কালার দেখাই ভাই।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার হবে, সাদা হবে।
এটার পিঙ্ক কালার আছে আর সাদা আছে।
এটা তিনটা কালার অ্যাভেলেবল হবে, সাইজ অ্যাভেলেবল হবে, প্রত্যেকটা চুড়ি সাইজ হবে টু পয়েন্ট ফোর থেকে টেন পর্যন্ত অ্যাভেলেবল সাইজ হবে,
এটার সাইজ সব সাইজ আছে অ্যাভেলেবেল, টু পয়েন্ট ফোর থেকে টেন পয়েন্ট,
টু পয়েন্ট টেন পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা টু পয়েন্ট টেন পর্যন্ত সাইজ হবে। প্রাইস থাকছে এটার
হ্যাঁ, প্রাইস থাকছে হচ্ছে এটা হচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা, আমরা এখন এইটা দেখাই, এই ঝুরা চুড়ির সেটটা। এটাও কিন্তু বারো পিসের একটা সেট, বারো পিসের দাম থাকবে পনেরোশো টাকা।
এটা টাকা।
এটার বারো পিসের দাম থাকবে পনেরোশো টাকা।
এটারও গোল্ডেন কালার হবে,
এটার গোল্ডেন বডি আছে একটা, দেখেন।
গোল্ডেন বলছে এগুলোর কালার হবে, সাইজ হবে অ্যাভেলেবেল টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট টেন পর্যন্ত কালার হবে।
আচ্ছা, টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট টেন পর্যন্ত কালার হবে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে বারো পিসের একটা সেট থাকছে।
হুম,
এইটাও কিন্তু বারো পিসের সেট থাকবে। এটা হবে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা সিলভার কালার হবে,
এটা সিলভার হবে। আচ্ছা, এই দেখেন এটা হোয়াইট সিলভার আছে এবং আরেকটা কালার আছে পিঙ্ক এবং মিন্ট কালার, ঠিক আছে, Pink colour.
হ্যাঁ পিঙ্ক কালার। হুম,
আচ্ছা আচ্ছা, প্রাইস ঝুরাগুলি সব বলা শেষ তাই না? এটা বলেছিলাম প্রাইস, এটা বলেছি।
হ্যাঁ, হুম হুম, ওটা তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, ওটা বলেছি, এটা বলেছি।
হ্যাঁ, এটা বলছেন। হুম,
আচ্ছা আচ্ছা, এবার আমরা এইটায় চলে যাই। হ্যাঁ, এটাও সুন্দর লতা লতা একটা সুন্দর ডিজাইন। এটার কালার আছে তিনটা, এই দেখেন পিঙ্ক এবং mint, and this one হচ্ছে শুধু pink colour.
হ্যাঁ হ্যাঁ, কালার আছে তিনটা, pink, হুম, Pink colour.
Price থাকবে এটার
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এটার প্রাইস থাকবে আটশো টাকা জোড়া।
প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল।
প্রতিটার সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, two point four থেকে টু পয়েন্ট টেন পর্যন্ত।
হুম, two point two point ten পর্যন্ত। হ্যাঁ,
এই যে দেখেন ভাইয়াদের চুড়ি কিন্তু এগুলো সব আজকে ডিজাইন অল্প দেখিয়েছি, কিন্তু চুড়ি কিন্তু অনেক ছিল। ভাই আরেকটা কথা যেটা, এইটার পুরো সেটটার একটু প্রাইসটা কাউন্ট করে দেন তো আমাকে, আমি আবার একটু মুডটা করি।
এই সেটটার হচ্ছে,
এই যে ফুল সেটটা আছে, এটা কিন্তু অবিশ্বাস্য কম দামে আসবে। এটা বউরা অথবা হচ্ছে বি পার্টিতে যে কোনো কেউ পার্টি ওয়্যারের জন্য নিয়ে নিতে পারেন। আপনারা যদি এই ধরনের সেট পছন্দ করেন তাহলে কিন্তু আমাকে অথবা ভাইয়াদের জানাবেন, আরও এরকম অসংখ্য মুড করে দেখিয়ে দিব।
হ্যাঁ,
এটার প্রাইস কিন্তু অবিশ্বাস্য প্রাইস, মাত্র তিন হাজার টাকায় আপনারা এই পুরো সেটটা পেয়ে যাচ্ছেন।
তিন হাজার।
বউদের জন্য তো অনেক বেশি ভালো হবে, হোলসেল দোকান, এই জন্য এত বেশি রিজনেবলে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, আমি ফ্যাশন জুয়েলারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান হচ্ছে জি বাহাত্তর নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, কমপ্লেক্স নিচতলা, প্রথম গলি। এটা তো প্রথম গলি তাই না?
হ্যাঁ, লাস্টের গলি, হুম, জুয়েলারি গলি, হ্যাঁ, তিন নাম্বার গলি,
জুয়েলারি গলি, জুয়েলারি গলি লাস্টের গলি, মানে হচ্ছে গেট দিয়ে ঢুকে ডান পাশের প্রথম গলিটাই হচ্ছে ওনাদের।
হ্যাঁ, হুম।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।